যে সমস্ত ইমামরা আজকে জামাত ইসলাম করেন তাদের পিছনে আমাদের নামাজ হবে না। তার কারণ আপনাদের উপর পবিত্র আমানত দায়িত্ব দিয়েছেন আল্লাহ রসুল, যে আপনারা কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা মানুষের সামনে তুলে ধরবেন। ঠিক না ঠিক বলছি?
জামাত ইসলামের ছাত্রী সংস্থার মহিলা কর্মীরা আপনাদের বাসায় গেলে 999-এ ফোন দিবেন, পুলিশ ডাকবেন, ধরাই দিবেন।
এখন যে ব্যক্তির মুখে দাঁড়িয়ে নেই সেই হলো মুফতি। কথা বলেন, কথা বলেন, সেই হলো কি? এশার নামাজ পড়িস কিনা জানি না, পেশাব করি এদিকে এক বাড়ি মারে, ওদিকে এক বাড়ি মারে, ঢোটাক ঢোটাক করে বাড়ি মারে, বাড়ি মেরে উঠে যায়, কুলুকু নেয় না, পানিও নেয় না। ওরাই এখন মুফতি, আমরা নাকি কুফুরি করতেছি, আমাদের পিছনে নাকি নামাজ হবে না, হুজুরদের পিছনে নামাজ। ওরে মুফতি তুমি এসে দাঁড়াও, ছাগল গরু তোমার পিছনে নামাজ পড়বে না। তোমাদের কাছে আমার দাবি, তোমাদের প্রথম ভোট আল কোরআনের পক্ষে হোক। ওই চোখ রাঙানি বন্ধ করো, ওই অস্ত্রের ঝনঝনানি বন্ধ করো। স্লোগান একটাই, সাদা আমরা নেব না, সাদা নিতে দেব না, দুর্নীতি করব না, দুর্নীতিবাজদের আশ্রয় দেব না, দেব না, দেব না। ফতোয়া দেওয়ার হক হচ্ছে মুফতি সাহেবদের। ওনারা ফতোয়া দিচ্ছেন না, ক্লিন শেভ করেছে, মন দেশে বক্তৃতা করছে, ওনারাই ফতোয়া দিচ্ছে, জাতি সেই ফতোয়া গ্রহণ করবে, জাতির সময় মতন ঠিক মতনই পিছনে সিল মেরে তাড়াই দেবে। আলেমদের বিরোধিতা করে একদল চলে গেছে, আপনারা দয়া করে আজ যাই করুক আলেমদের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে একসাথে যাবেন না। আগামীতে দেশ কিভাবে চলবে, দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, সেই ডিসিশন আমাদের দেন। একজন আর একজনের পিছনে লেগে ধ্বংস করেন না দেশটা। একজন আর একজনের পিছনে যখন লাগবে তখন ভারত আর শেখ হাসিনা আবার সুযোগ পাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য চারিদিক ভারত, চারিদিক দেশের শত্রু। এই সময় একজন আর একজনের পিছনে কাটি দেওয়ার মতন সময় নাই। এখন সবাই মিলে দেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। এখন যে ব্যক্তির মুখে দাঁড়িয়ে নেই সেই হলো মুফতি। কথা বলেন, কথা বলেন, সেই হলো কি? এশার নামাজ পড়িস কিনা জানি না, পেশাব করি এদিকে এক বাড়ি মারে, ওদিকে এক বাড়ি মারে, ঢোটাক ঢোটাক করে বাড়ি মারে, বাড়ি মেরে উঠে যায়, কুলুকু নেয় না, পানিও নেয় না। ওরাই এখন মুফতি, আমরা নাকি কুফুরি করতেছি, আমাদের পিছনে নাকি নামাজ হবে না, হুজুরদের পিছনে নামাজ। ওরে মুফতি তুমি এসে দাঁড়াও, ছাগল গরু তোমার পিছনে নামাজ পড়বে না। জাতি ইমাম যে ইয়েস, এরকম ফতোয়া দেওয়া লোক আমার সমাজে আছে না নাই? আমার ভাষায় আমি বলি, এখন আর গাই গরুতে দুধ দেয় না, এখন এড়ি গরুতে দুধ দিয়ে বেড়াচ্ছে। ফতোয়া দেওয়ার হক হয়েছে আলেমদের, ফতোয়া দেওয়ার হক হয়েছে ওলামাদের, ফতোয়া দেওয়ার হক হয়েছে মুফতি সাহেবদের। ওনারা ফতোয়া দিচ্ছেন না, ক্লিন শেভ করেছে, মন দেশে বক্তৃতা করছে, ওনারাই ফতোয়া দিচ্ছে, জাতি সেই ফতোয়া গ্রহণ করবে, জাতির সময় মতো ঠিক মতনই পিছনে সিল মেরে তাড়াই দেবে। আলেমদের বিরোধিতা করে একদল চলে গেছে, আপনারা দয়া করে আজ যাই করুক আলেমদের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে একসাথে যাবেন না। আগামীতে দেশ কিভাবে চলবে, দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, সেই ডিসিশন আমাদের দেন। একজন আর একজনের পিছনে লেগে ধ্বংস করেন না দেশটা। একজন আর একজনের পিছনে যখন লাগবে তখন ভারত আর শেখ হাসিনা আবার সুযোগ পাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য চারিদিক ভারত, চারিদিক দেশের শত্রু। এই সময় একজন আর একজনের পিছনে কাটি দেওয়ার মতন সময় নাই। এখন সবাই মিলে দেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। এখানে যে কয়জন লোক আমরা বসে আছি, কেউ জামাত ইসলাম, কেউ চরমোনাই, কেউ হলো বিএনপি, সব আছে না? এখন সবাই যদি সিদ্ধান্ত নেয় আমাদের মাহফিলে কেউ বাধা দিতে পারবে না, তাহলে কিন্তু একটা লোক উঠতে পারবে না। আর এর ভিতরে যখন দুই দল হয়ে যাবে তখন এই মাহফিলটার পিন্ডি মারা যাবে। দেশের ব্যাপারে আমরা যে যাই করি, দল যার যা করার অধিকার আছে, কিন্তু দেশ সবাই। এই আমাদের দেশের ক্ষতি হোক এরম কোনো ডিসিশন কোনো দল যদি নেয়, ওই দলের 103 তালাক দিয়ে বায়ান তালাক দিয়ে দেবো একদম। কারণ দেশের বিরুদ্ধে গেলে তার সঙ্গে কোনো আপোষ নেই। কথা বলেন ঠিক না ঠিক? যে আছে দেশের পক্ষে, আমরা আছি তার পক্ষে। আমরা কিছু না হইলি ভালোটা অন্তত বুঝি, ভালো মন্দটা বুঝি না আমরা? জোরে বলেন বুঝি না? আগে চোখ রাঙাইয়ে দলে আনা যেত, তারপরে পয়সার লোভ দেখাই দলে আনা যেত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওই চোখ রাঙানি বন্ধ করো, ওই চোখ রাঙানি বন্ধ করো, ওই অস্ত্রের ঝনঝনানি বন্ধ করো। স্লোগান একটাই, সাদা আমরা নেব না, সাদা নিতে দেব না, দুর্নীতি করব না, দুর্নীতিবাজদের আশ্রয় দেব না, দেব না, দেব না। আচ্ছা বলেন, আমি চোরের গল্প করতেছি, তা আপনার মন খারাপ হচ্ছে কেন? তাহলে নিশ্চয়ই আপনি চোর। হ্যাঁ, চোরের মন পুলুস পুলুস, এটা তো সবাই জানে। তাহলে আমি কোরআন হাদিসের কথা বললি সবাই ভালো লাগবে, আপনার যদি খারাপ লাগে তাহলে বুঝে দেবে আপনার ভিতরে ভেজাল আছে, নিশ্চয়ই আপনার রক্তে ভেজাল। নতুবা সবাই ভালো লাগে, আপনি মুখ টুক কালো করে দেখেন আপনার পাশেই আছে, আপনার পাশেই আছে, একটু খেয়াল করবেন, ডাইনি বামে পিছনে খেয়াল করবেন, মুখ টুক কালো করে। সুতরাং আল কোরআনের কথা বললে, সঠিক কথা বললে সবাই খুশি হবে। আর আমরা সঠিকটাই মানতে চাই, সঠিকটাই গ্রহণ করতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? যুবকেরা, তোমাদের কাছে আমার আবদার, আজকের এই মাহফিলে বুড়ো মানুষ হয়েছে, যুবক বেশি। যুবকরা তোমাদের কাছে আমার আবদার, যুবকরা যেই দিকে যাবে এই সমাজ সেই দিকেই যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা কোরআনের পক্ষে সাপোর্ট দিয়েছে ওরা যুবক না বুড়া? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যারা কোরআনের পক্ষে সাপোর্ট করেছে ওরা যুবক না বুড়া? তাহলে যুবকরা যেই দিক যাবে, দেশ যদি সেই দিক যায়। বাংলাদেশে আগামীতে 5 কোটি যুবক, নরনারী ভোটার, যুবক যুবতী ভোটার, তোমরা যেদিকে সাপোর্ট দেবে সেই দিক জয় জয় যুক্ত হবে। সুতরাং তোমাদের কাছে আমার দাবি, তোমাদের প্রথম ভোট আল কোরআনের পক্ষে হোক। আচ্ছা শোনেন, আমি আগে বলি, কোন দলের পক্ষে স্লোগান হবে না, কোন দলের বিপক্ষে স্লোগান হবে না। যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার ছিল তারা তো পালাইছে, পালাইছে না? শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই থেকে শুরু করে আর ওনার বড় বড় নেতারা সব পালাই গেছে না ভাই? আর যেগুলো আমাদের এলাকায় আছে ওরা সবাই আমাদের ভাই। কথা বলেন, ওরা কিন্তু দোষী না, ওরা কিন্তু কলমের খোঁচা মেরে কোটি কোটি টাকা ওরা কিন্তু পেটে ভরেনি, যে কটা পেটে ভরিছিল বিচারের আগে সে কটা পালাই চলে গেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা, ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সেক্রেটারি থেকে শুরু করে বড় বড় নেতারা যারা মঞ্চে দাঁড়াই দাঁড়াই কথা বলতো তারা কি আর একটাও আছে? সুতরাং যারা গেছে তারা গেছে, যারা আছে ওরা আমাদের ভাই, ওরা আমাদের পড়শি, ওরা আমাদের আপনজন। তোমরা কোরআনের পথে ফিরে এসো, কোরআন তোমাদেরকে জান্নাতের দিকে আহ্বান জানাচ্ছে। তোমরা আমাদের শত্রু নয়, শত্রু যে করে সে করে পালিয়েই চলে গেছে। আল্লাহ বলতেছে তারা মুমিনের জন্য হবে কি নরম, আর কাফেরদের জন্য হবে কি ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা জিহাদ করবে আল্লাহর রাস্তায় সেই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান সমাজে চালু না হয়। চালু না হওয়া পর্যন্ত তারা সংগ্রাম করে যাবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, পরনিন্দুকের ভয় তাদের দিলের ভিতরে থাকবে না। তুমি হুজুর, তুমি এই দল করো সেই দল করো, লোক তোমার ক্রিটিসাইজ করবে, ওই ভয়ে তাদের দিলে থাকবে না। তাদের দিলে একটাই আলোচনা থাকবে, আমার কাজে যেন আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়। লাউমাতা লাইমিন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা, এই নিয়ামত আল্লাহ পাক যারে দান করে সেই পায়, সবাইকে আল্লাহ পাক এই নিয়ামত দেয় না। আবু জেহেলের ঘরেই ছিল আল্লাহর নবী, আবু জেহেলের কপালে হেদায়েত। আবু লাহাবের বাড়ির পাশেই রসুলের বাড়ি, আবু লাহাবের কপালে হেদায়েত। এখানে অনেকেই দাওয়াত করে নিয়ে আসছেন, অনেকেই মঞ্চে আছেন, অনেকে টুপি মাথায় দিয়ে ওয়াজ শুনতেছেন। কোরআন সকলের ভালো লাগবে না, কারণ আবু জেহেল চলে গেছে, তার প্রেতাত্মারা এখনো আছে।
এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। যতই বুঝান ততই যাওয়ার সময় বলবে হুজুরা কত রকম বলে, কোরআনের কথা এদের কানের ভিতরে ঢুকবে না। এরকম লোক আছে না নাই? এখন না বুঝলো যাওয়ার সময় বুঝবেন। দেখবেন সব আলোচনা শুনে যাওয়ার যখন বাড়ি যাবে তখন বলো বাদ দে, হুজুরা কত রকম বলে। হ্যাঁ, হুজুরা তো তার বাবার কথা বলে, হুজুরা তো তার বউ কথা বলে, আর তোমরা সব ফেরেশতা।